শ্রাবণ মাসের সোমবারে গেছিলাম বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো রাত থেকেই আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছিলো। সো রাতেই আমরা এই যে ফুলের মালাগুলো গাচ্ছিলাম। সো সবাই মেহেদি পরে নিলাম একই রকমের ডিজাইনের, তারপর সবুজ চুড়ি সব কিছু রেডি করে রাখছিলাম। তারপর এখানে আমি একটু কিছু ট্রেন্ডিং ভিডিও করছিলাম। তারপর চলে আসলাম সকালবেলা। সকালবেলা ব্যস্ততার কারণে সেরকম ভিডিও করা হয়নি। সো আমরা প্রথমেই চলে আসলাম আমাদের বাড়ির পাশের মন্দিরে। তো এখানে বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে সবাই মিলে আমরা এখন চলে যাচ্ছিলাম আরেকটি শিব মন্দিরে। সেখানে আমরা অটোতে উঠে পড়লাম, সবাই মিলে এখন যাচ্ছিলাম অটোতে করে। যেতে যেতে রাস্তার পাশেই দেখতে পেলাম আমার সেই পুরনো স্কুলটি, সেখানে আমার কতই না স্মৃতি জড়িত আছে। সো আমরা যাচ্ছিলাম শ্রী শ্রী চিবুকা দেবী মন্দিরে। এখানে আমরা ঘি, মধু, দুধ সব নিয়ে নিছি। শ্রী শ্রী চিবুকা দেবী মন্দিরে বাবা ভোলানাথের অনেক বড় একটি মন্দির রয়েছে। সো সেখানে সবাই শিবরাত্রিতেও জল ঢালতে যায়। সো আমরা চলে আসলাম সবাই মিলে শ্রী শ্রী চিবুকা দেবী মন্দিরে। এটি হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। চারিদিকে মুগ্ধ পরিবেশ। এই পুরো স্থানটিকে বলা হয় শ্রী শ্রী চিবুকা দেবী মন্দির। এই মন্দিরগুলোর সব প্রতিমাগুলোই খুবই জাগ্রত প্রতিমা। দূর দূর থেকে মানুষ আসে এখানে পুজো দিতে। সো আমরা আসার আগেই দেখছিলাম কয়েকটি আন্টি এসেছিল পূজা দিতে। সো তারা পূজা দিয়ে চলে গেল। সো আমরা এখন চলে আসলাম পূজা দিতে। সো এখানে আমার কাকিমণি, পিসি, দিদি সবাই মিলে পূজা দিচ্ছিল, আমিও পূজা দিচ্ছিলাম। সো এখানে আমাদের কিউটি পুচকুগুলো বসেছিল, তারা সুন্দর করে আমাদের পূজা দেখছিল। সো আমি একটু তাদের ভিডিও করে নিয়েছিলাম। সো আমরা সবাই মিলে এখানে পূজা দিচ্ছিলাম, যত আচার নিয়ম আছে সব পালন করছিলাম। শ্রাবণ মাসের সোমবারে নাকি ঘি, মধু, দুধ, দই ছাড়াও মহাদেবের মাথায় সাদা তিল দিতে হয়। সো আমরা এখানে আখণ্ড ফুল দিয়ে দিলাম ভগবানের কাছে, সাদা তিল দিচ্ছিলাম, ভগবানের আরতি করছিলাম। মন থেকে ভগবানের কাছে কিছু চাওয়া হলে ভগবান কখনোই সেটি ফিরিয়ে দেন না। সো আমরা সবাই মিলে একে একে এখানে পুজো করে নিচ্ছিলাম। এই শিব মন্দিরটি খুবই জাগ্রত একটি মন্দির। এখানে বাবার কাছে কোনো মনস্কামনা করলে বাবা কখনোই ফিরিয়ে দেন না।
তারপর হঠাৎ নজরে পড়লো আমার এই কিউটি বুনুটার। সে কি করছে আমি তো শুধু দেখিয়েছিলাম। আমরা যে দুধ দইগুলো দিচ্ছিলাম সেগুলো আবার ওই ওখান থেকে নিয়ে আবার বাবার মাথায় দিচ্ছিল। আমরা তো সবাই ওর কাণ্ড দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। তারপর আমরা সবাই বাবা ভোলানাথকে প্রদক্ষিণ করছিলাম। বাবা ভোলানাথের মাথায় জল ঢালার পর আমরা এখন সুরভি গাভীকে আরতি করতে গেলাম। এখানে আমার বোনও পিসিমণিকে কি যেন বলছিল, সে নাকি কোলে উঠবে। এখানে আমার বোন কি সুন্দর করে প্রণাম করছিল। জল ঢালার শেষে তারপর এখানে আমার বোনেরা ছবি তুলছিল। সো আমরা চলে গেলাম এখন দুর্গা মন্দিরে আরতি করতে। সবাই মিলে দুর্গা মন্দিরে মাকে প্রণাম করছিলাম, আরতি করছিলাম মায়ের। এটি হচ্ছেন দুর্গা মন্দির। প্রণাম শেষ করে আমরা এখানে কিছু ফটো ভিডিও করে নিচ্ছিলাম। তারপর চলে আসলাম নদীর পাড়ে কিছু ভিডিও করতে, ফটো তুলতে। তারপর সব শেষে চলে যাচ্ছিলাম বাসায়। সো আমরা যাওয়ার সময় ভ্যানে করে যাচ্ছিলাম দুষ্টুমি করতে করতেই। সো তারপরে আমরা এখানে কিছু ট্রেন্ডিং ভিডিও করছিলাম আর কি। সো পূজা শেষ করে আমরা এখন চলে যাচ্ছিলাম বাসায়। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So bye bye.